আসসালামু আলাইকুম। সবাই জানেন যে মধুটিলা ইকো পার্কের গেট পার হওয়ার পরবর্তীতে বাম পাশে একটি দালান ঘর দেখা যায়। এই দালান ঘর নিয়ে অনেকটাই রহস্য এবং অনেকটাই আপনার রহস্যময় মনে হয় এবং এই দালান ঘর নিয়ে বিভিন্ন প্রশ্ন বা বিভিন্ন মনে প্রশ্ন জাগে, বিভিন্ন মানে মনে হয় যে এই দালান ঘরটা নিয়ে অনেকের আকাঙ্ক্ষা জাগে, মনে হয় যে এই দালান ঘরটা আসলে বিষয়টা কি। কারণ মধুটিলা ইকো পার্ক 2000 সাল থেকে মধুটিলা ইকো পার্কের সূচনা, আর তখন থেকে এই ঘরটি রিসেন্টলি আপনারা জানেন যে এই অন্তর্বর্তী সরকার কালীন এখানে যখন একজন উপদেষ্টা মহোদয় আসে তখন তার পূর্ব মুহূর্তে এই দালান ঘরটি ভেঙে ফেলা হয়। কিন্তু এই দালান ঘরটি কিন্তু মধুটিলা ইকো পার্ক মানে হওয়ার পরে প্রায় 2 যুগ ছিল এই ঘরটি এবং চাল সহ ছিল। এই দালান ঘরটা নিয়ে অনেকের স্মৃতি রয়েছে, অনেকের কথা রয়েছে, অনেকের ছবি রয়েছে, অনেকের ভিডিও রয়েছে। কিন্তু এই দালান ঘর নিয়ে প্রকৃত যে রহস্যটা বা প্রকৃত যে বিষয়টা, এই বিষয়টা অনেকে জানেন না। আজকে আমি আপনাদের মাঝে এই বিষয়টা নিয়ে একদম সুস্পষ্ট এবং বাস্তব যে কথাটা, সেই কথাটা আপনাদের মাঝে আমি তুলে ধরবো। হ্যাঁ, আমরা দেখতেছেন যে মধুটিলা ইকো পার্ক, ওখান থেকে গেট, ওই গেটটা পার হওয়ার পরবর্তীতে বাম পাশে একটি দালান ঘর দেখা যায়। এই দালান ঘরটা মানে এরকম একটা রহস্যময় মনে হয় যে মধুটিলা ইকো পার্কে কোথাও কোনো ঘর নাই, শুধু এখানে একটি দালান ঘর। ঠিক আছে, এই দালান ঘরটা কিসের রহস্য বা এই দালান ঘরটা কিসের হতে পারে? কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে এই দালান ঘরটা, হ্যাঁ, এই আমরা সবাই জানি যে মধুটিলা ইকো পার্ক 2000 সাল বা 2000 পূর্ববর্তী 1998 সালের থেকে মধুটিলা যখন সূচনা হয়েছে বা মধুটিলা ইকো পার্ক হওয়ার পরবর্তী ধাপে ওর পূর্বে কিন্তু এখানে কিন্তু জনগণের বসতি ছিল বা জনবসতি ছিল। এখানে অনেক লোক, আমি যেখানে দাঁড়িয়ে আছি শুধু এইটুক না, বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন পাহাড়ের বিভিন্ন অঞ্চলে কিন্তু মানুষ বসবাস করতো। আর মানুষ যে আপনার বসবাস করতো ঘর বাড়ি থেকে শুরু করে কল, টিউবওয়েল, কুয়া, পাটকুয়া, তারপরে কি বলে পাকা ইটের এরকম খাম অনেক কিছু ছিল। কিন্তু যখন মধুটিলা ইকো পার্ক হয় তখন এর ভিতরে যে অধিগ্রহণ জনগণ করেছিল সেই জায়গাগুলো কিন্তু বন বিভাগ তাদের কিন্তু সেখান থেকে কিন্তু কি করেছে, উচ্ছেদ করে অন্য একটা জায়গায় স্থানান্তরিত করেছে। কিন্তু এই ঘরটা স্থানান্তরিত করতে পারে নাই এই জন্যই এখানে এক মহিলা ছিল, ওনার বয়স মেবি 100 বা 100-এর উপরে হয়েছিল। আর উনি কিন্তু খুব বয়স্ক লোক, আমার সম্পর্কে আমারও আত্মীয় লাগতো এবং আমরা জেডি ডাকতাম। উনি একজন প্রবীণ মহিলা ছিল, উনি এখানেই বসত করেছিলেন এবং আমি যতটা শুনতে পারছি তার পারিবারিক বা বিভিন্ন আত্মীয় স্বজনের লোক মারফতে যে এই ঘরে ওনার যে হাজব্যান্ড বা ওনার যে স্বামী ছিল, ওনার নাকি একটা প্রতিজ্ঞাবদ্ধ ছিল বা উনি নাকি একটা নির্দেশ ছিল যে আমি এই ঘরেই আমি এখানে মৃত্যুবরণ করেছি, তোমারও যাতে এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ হয় বা এখানে যাতে তোমার মৃত্যু হয়। তো ওই আদেশেই উনি এখানে এই জায়গাটা কিন্তু পরিত্যাগ করে নাই। তো এই জন্য উনি ছিল এবং উনাকে তোলার জন্য বিভিন্নভাবে বিভিন্ন ই করেছে, কিন্তু অ্যাকচুয়ালি লাস্টে বন বিভাগের লোক এবং আদারওয়াইজ যারা জনপ্রতিনিধিরা ছিল যে না, একটা ঘর এখানে থাকলে কোনো সমস্যা নাই, আর এই ঘরটা কোনো রকম বাধাগ্রস্ত করবে না। প্রকৃতপক্ষে হচ্ছে এই ঘটনা কি, এই মহিলা এখানে ছিলেন এবং তিনি মারা গেছেন রিসেন্টলি কিছুদিন আগে, এবং মারা যাওয়ার পরেও ঘরটা ছিল। তবে উপদেষ্টা মহোদয় আসার পরবর্তীতে এই ঘরটা তখন ভেঙে ফেলা হয়েছে বন বিভাগের উদ্যোগে। তবে এই ছিল এই ঘরের রহস্যময়। আসলে অনেকে বলতেন যে এই ঘরে ভূত থাকে, জিন থাকে, অন্য কিছু থাকে, এই ঘর ভাঙা যাবে না, এই ঘর সমস্যা, এই সেই, আরও নানান রকম কৌতূহলের কথাবার্তা হয়। কিন্তু অ্যাকচুয়ালি তা না, এই ঘরটা ছিল একজন প্রবীণ লোকের, এখানে বসতি ছিল। তবে সবাই এখান থেকে স্থানান্তরিত হলেও ওই মহিলা মুরব্বী এখানে যায়নি, বলছে যে না, আমি এখানে সর্বশেষ শেষ নিঃশ্বাস ত্যাগ করবো, এখানে যাতে আমার মৃত্যু হয়। তবে এই উনি মৃত্যু হওয়ার পরবর্তীতেও ঘরটা ছিল, কৌতূহলবশত সবাই বিভিন্ন বিষয় জানতো এবং সবাই ছবি তুলতো, সবাই অনেক কিছু বলতো, ই করতো। কিন্তু উপদেষ্টা মহোদয় আসার পুরো মুহূর্তে বন বিভাগের উদ্যোগে বা বনের ইয়েতে এই ঘরটা ভেঙে ফেলা হয়েছে। এই ছিল এই ঘরের সর্বশেষ আপডেট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।